ডিঙি নৌকায় করে হচ্ছে এখন জনপ্রিয় একটি লঞ্চ হাজী ইকবাল আহমেদ 290 ফুটের জাহাজ টিপু 7
আমরা যথেষ্ট পরিমাণ ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
অ্যাডভেঞ্চার 9 লঞ্চকে বেশ কয়েকদিন ধরেই হচ্ছে, এবং পদ্মা সেতু হয়ে যাওয়ার পরে হুলারহাট জাপানি ইঞ্জিন। আসসালামু আলাইকুম, Faiyaz the launch lover চ্যানেলের আরেকটা সুন্দর ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আরেকটা ডক আপডেট নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে হচ্ছে আপনাদেরকে ফরাজগঞ্জ ডকইয়ার্ডে কী কী লঞ্চ রয়েছে এবং আজকে মূলত আপনাদেরকে আগারপুল ডকইয়ার্ডের ভিডিও দিব। মানে হচ্ছে আগারপুল ডকইয়ার্ডে এখন হচ্ছে কি কি লঞ্চ রয়েছে এবং সামনে হচ্ছে টিপু 7 প্লাসের কি খবর এবং হচ্ছে ফারহান নয়ের ইঞ্জিনে কাজ চলতেছে, ওই বিষয়ে আপডেট দিব। মানে হচ্ছে আগারপুল ডকইয়ার্ডের ভিডিও হচ্ছে এটা। আর হচ্ছে আপনাদেরকে এই যে শ্যামবাজার ডকইয়ার্ডের মানে হচ্ছে লঞ্চ ঘাটের কিছু হচ্ছে চিত্র দেখানোর চেষ্টা করব যে এখানে কি পরিমাণ লঞ্চ রয়েছে এবং কোন কোন লঞ্চ সার্ভিসের বাইরে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি শতাব্দী বাঁধন, এটা হচ্ছে হাকিমুদ্দিনের ডে সার্ভিসের অন্যতম জনপ্রিয় একটি লঞ্চ। হাজী ইকবাল আহমেদ নেভিগেশনের একটি বিলাসবহুল লঞ্চ এমভি শতাব্দী বাঁধন। আইনি জটিলতার কারণে এখনও হচ্ছে ফরাজগঞ্জ লঞ্চ ঘাটে রয়েছে, তার রুট পারমিট এখনও সচল হয়নি। তার পাশেই রয়েছে এমভি কুয়াকাটা 1 লঞ্চটি, যেটি হচ্ছে মাঝে মাঝে বক্সি প্রক্সি ট্রিপ দিয়ে থাকে রেডসান পাসের এবং পটুয়াখালীতে চলাচল করে। এবং তার সামনে রয়েছে এমভি ইয়াদ 1, অন্যতম সুন্দর বডি ফিটনেসের একটি লঞ্চ এমভি ইয়াদ 1। তো ইয়াদ 1 হচ্ছে সার্ভিসের বাইরে রয়েছে, এখন বর্তমানে শ্যামবাজার ডকইয়ার্ডে অবস্থান করতেছে। এই যে এখানে রয়েছে ইয়াদ 1 এবং তার পাশেই রয়েছে বন্ধন 5, তার পাশে শ্রীনগর 7 এবং এখানে রয়েছে সুন্দরবন 15। গতকালকে একটু ঝামেলা হয়েছিল সদরঘাটে, আপনারা একটু টুকটাক সবাই জানেন। তো ওই বিষয়ে সুন্দরবন 15 ঘাট ত্যাগ করে চলে আসে নিরাপত্তাহীনতায় ভোগার কারণে। এছাড়া হচ্ছে পিছনে আরও অনেক লঞ্চ রয়েছে, যেমন এখানে বোগদাদিয়া 9 আছে, ওই যে পিছনে দেখা যাচ্ছে সাফিন সত্তার খান, এবং এইদিকে যদি আসতে যাই সেক্ষেত্রে এইদিকে দেখা যাচ্ছে এমবি ভোলা, তার পাশে আছে হচ্ছে পরিত্যক্ত স্বর্ণদ্বীপ 7, পিছনে আছে হচ্ছে সত্তার খান 1, এখানে আছে শাহরুখ 2, এবং পদ্মা সেতু হয়ে যাওয়ার পরে হুলারহাট ভান্ডারিয়া রুটে এক বিশাল ধস নেমেছে, যার প্রভাবে এখন নিউসান 10 লঞ্চটি হুলারহাট ভান্ডারিয়ায় নিয়মিত চলাচল করে না। তার পাশে রয়েছে পারাবত 15, আর পিছনে আরও কিছু লঞ্চ আছে। চলুন দেখা যাক। এরপরে আমরা হচ্ছে এখান থেকে যাব আগারপুল ডকইয়ার্ডে, সেখানের ভিডিও চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে সদরঘাটে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির ভিতরে ভিজে ভিজে আমি হচ্ছে আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি। তো এই বৃষ্টিতে ভিজে একদম 100% জ্বর হবে। তো যাই হোক, আপনাদেরকে সুন্দর ভিডিও দেখানোর জন্য এত পরিশ্রম করা। আপনাদের থেকে শুধুমাত্র একটা সাবস্ক্রাইব আশা করছি, এবং ভিডিওটা ভালো লাগলে একটা সুন্দর কমেন্ট করে যাবেন এবং ভিডিওটাকে লাইক করে দিবেন। তো চলুন দেখা যাক আরও কী কী লঞ্চ রয়েছে। এমবি সত্তার খান, তার পাশে রয়েছে প্রিন্স অব রাসেল 4, ঘোষেরহাটে চলাচল করতেছে বর্তমানে, এবং তার পাশে রয়েছে ফোর স্টার নেভিগেশনের এমভি জাকির সম্রাট 4, বেশ ভালো গতি দিয়ে এই রুটকে জমিয়ে রেখেছে। আরও পিছনে আরও কিছু লঞ্চ রয়েছে, ওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। জাকির সম্রাট 4-এর পিছনে রয়েছে এমভি জাকির সম্রাট 3, এবং আপনারা দেখতে পাচ্ছেন ঢাকাতে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, তীব্র বৃষ্টি হচ্ছে। আর এখানে হচ্ছে ফরাজগঞ্জ লঞ্চঘাটে পিছনে রয়েছে জাকির সম্রাট 3, আরও কিছু লঞ্চ আছে, ওগুলো দেখানোর চেষ্টা করব। ভোলা জেলার অন্যতম গতিশীল এবং জনপ্রিয় নৌযান এমভি সম্পদ। দেখতে পাচ্ছেন সম্পদের হচ্ছে বডিতে রং করা হয়েছে, সাদা রং করানো হয়েছিল, তো রঙের কাজ সম্পূর্ণ করা হয়েছে। এই হচ্ছে আউটলুক। তো এই হচ্ছে শ্যামবাজার লঞ্চঘাটের অবস্থা। এখানে এই লঞ্চগুলোই ছিল। এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো ওই যে ফারহান ডকইয়ার্ড, মানে হচ্ছে আগারপুল ডকইয়ার্ড, ওইখানে কি কি লঞ্চ রয়েছে এবং কোন লঞ্চের কি সংস্কার কাজ করানো হচ্ছে এবং ওইখানে কি কি লঞ্চ রয়েছে, ওইটাই হচ্ছে এখন দেখানোর চেষ্টা করব। তো এখন যাব ওই আগারপুল ডকইয়ার্ডে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক গুরুত্বপূর্ণ অনেক তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। যাচ্ছি ফারহান ডকইয়ার্ডে, মানে হচ্ছে আগারপুল ডকইয়ার্ডে। এখন ওইখানে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কি কি লঞ্চ রয়েছে ওইখানে এবং কোন লঞ্চের কি কাজ করানো হচ্ছে, সেটাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এই ডিঙি নৌকায় করে হচ্ছে এখন ফারহান ডকইয়ার্ড অথবা আগারপুল ডকইয়ার্ড যেটাই বলেন, ওইখানে যাচ্ছি।
তো চলে আসলাম আগারপুল ডকইয়ার্ডে। এখানে হচ্ছে অ্যাডভেঞ্চার 9কে রাখা হয়েছে। এইদিকে হচ্ছে আমি এখন রয়েছি পূবালী 7 লঞ্চে। আর এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উপকূলের গতিত্রাস এমভি টিপু 14। এখন যাব টিপু 14 লঞ্চে। আর এইদিকে যদি দেখাই, এইদিকে আছে হচ্ছে এটা সম্ভবত ফারহান 8 এবং তার পাশে হচ্ছে ফারহান 9 আছে। তো যাই আস্তে আস্তে সবগুলো লঞ্চই দেখাবো আপনাদেরকে। তো এটা হচ্ছে ফারহান 9, সরি এই যে ফারহান 9, এটা ইঞ্জিনে কাজ করানো হচ্ছে ফারহান 9-এর। বেশ স্টেবল লঞ্চ, এই লঞ্চে আপনারা ভ্রমণ করতে পারেন নিঃসন্দেহে। এবং এখানে রয়েছে টিপু 12, ওই যে টিপু 7 প্লাস দেখা যাচ্ছে। ঢাকা বেতুয়া চরফ্যাশন রুটের অন্যতম গতিশীল এবং বিলাসবহুল নৌযান এমভি টিপু 14 সুনামের সাথে সার্ভিস দিয়ে যাচ্ছে ঢাকা বেতুয়া নৌ রুটে। তো এখন হচ্ছে আজকে তার শিডিউল নেই, মানে আজকে সে যেতে পারবে না ঢাকা থেকে বেতুয়া, তাই তাদের নিজস্ব ডকইয়ার্ড মানে হচ্ছে ফারহান ডকইয়ার্ডে সে তার অবসর সময় কাটাচ্ছে, মানে হচ্ছে ডকইয়ার্ডে রয়েছে। আগামী পরশুদিন সম্ভবত ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি টিপু 14 লঞ্চটি। আপনারা যারা উপকূলে ভ্রমণ করতে চান টিপু 14 লঞ্চটিতে ভ্রমণ করতে পারেন। লঞ্চটি বেশ স্টেবল লঞ্চ, যেহেতু এখন ঝড় বাদলের মৌসুম, যে কোনো সময় ঝড় শুরু হয়ে যেতে পারে এবং উপকূলীয় অঞ্চলে প্রচুর রোলিং হয়, সেক্ষেত্রে আপনারা টিপু 14 লঞ্চে ভ্রমণ করতে পারেন। টিপু 14 লঞ্চে ভ্রমণ করে আপনারা আশা করতেছি খুব ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন। আগারপুল ডকইয়ার্ডের পাশেই রাখা হয়েছে নিজাম শিপিং লাইন্সের অ্যাডভেঞ্চার 9 লঞ্চকে। বেশ কয়েকদিন ধরেই হচ্ছে সার্ভিসের বাইরে আছে অ্যাডভেঞ্চার 9 লঞ্চ। অ্যাডভেঞ্চার 1কে প্রায় কাটার কাজ শুরু হয়ে গিয়েছে, অনেকখানি কাটা হয়ে গিয়েছে। জানি না কখন অ্যাডভেঞ্চার 9-এর পালাও চলে আসবে। আর এইদিকে হচ্ছে আগারপুল ডকইয়ার্ড, টিপু 14কে দেখতে পাচ্ছেন। এখানে টিপু 6 এবং টিপু 7 প্লাস। এছাড়া হচ্ছে আরও অন্যান্য টিপু সিরিজের এবং ফারহান সিরিজের লঞ্চগুলো এই ডকইয়ার্ডে রয়েছে।
আগারপুল ডকইয়ার্ডে এখন হচ্ছে রেস্টে আছে টিপু 14 এবং সার্ভিসের বাইরে আছে এমবি টিপু 12 ও টিপু 0, টিপু 6। এগুলো হচ্ছে তিনটাই হচ্ছে সার্ভিসের বাইরে আছে। এবং টিপু 7 প্লাস অনেক আগে এর কাজ শেষ হয়ে গিয়েছে, তবে আইনি জটিলতার কারণে এখনও হচ্ছে সে সার্ভিসে আসতে পারেনি। তো এটা হচ্ছে গোলাম কিবরিয়া টিপু সাহেবের নিজস্ব ডকইয়ার্ড। এখানে হচ্ছে লঞ্চ তৈরি করা এবং মেরামত সবই করা হয়। তো এই হচ্ছে আগারপুল ডকইয়ার্ডের এখনকার পরিস্থিতি। আপনাদেরকে এখন হচ্ছে টিপু 7 প্লাসের ভিতরটা একটু দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা কন্টিনিউ করুন, শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভিডিওটা সুন্দর হবে। আমি এখন আছি হচ্ছে এমবি টিপু 7 প্লাস, যার ভবিষ্যৎ একদমই অন্ধকার। তো অনেক আগেই হচ্ছে কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে, তবু এখনও সার্ভিসে আসতে পারতেছে না। এই হচ্ছে সেই বহুল আলোচিত এমভি টিপু 7 থেকে টিপু 7 প্লাস। তো এখন আপনাদেরকে ভিতরটা একটু ঘুরে দেখাবো যে কি অবস্থা, কতটুকু কি আপডেট টিপু 7 প্লাসের। তো চলুন যাওয়া যাক। এই হচ্ছে দ্বিতীয় তলায় যাওয়ার সিঁড়ি, কিছুটা টিপু 13-14-র মতোই করা হয়েছে। এই হচ্ছে দ্বিতীয় তলার ফ্রন্ট সাইড, সুন্দর চেয়ারের ব্যবস্থা আছে এবং লাইটিং ডেকোরেশন কিছুটা ভিন্নতা আনা হয়েছে টিপু সিরিজের থেকে। ভাই কোনটা আগে হয়েছে, টিপু আগে হয়েছে নাকি এই টিপু আগে হয়েছে না ফারহান 13-14, সরি টিপু 13-14 আগে হয়েছে?
না, টিপু 7 অনেক আগে হয়েছে।
আর কি এটার কাজ আগেই শেষ ওগুলোর থেকে?
হ্যাঁ, আগে শেষ হয়েছে।
আচ্ছা, তো দেখি কেবিন করিডোরের কি অবস্থা। কেবিন টেবিন কি খোলা নাকি সব সিল করা?
না না, এখানে কাজ, হ্যাঁ কাজ চলে তো।
আচ্ছা, কেবিনের ভিতরে হচ্ছে দেখি তো কি অবস্থা। আচ্ছা, মালামাল হচ্ছে ভিতরে রাখা, যে কারণে এগুলো সুন্দর করে কাগজ দিয়ে কভার করা আছে। এবং অন্যান্য যেই টিপিক্যাল ফারহান এবং টিপু সিরিজগুলোর হচ্ছে রিভার সাইড দেখে থাকেন, ওই রকমই সেম রিভার সাইড। রিভার সাইডে হচ্ছে নদীর সৌন্দর্য দেখার জন্য চেয়ার আছে এবং অনেক অনেক কেবিন রয়েছে। যেহেতু চতুর্থ তলায় মাস্টার ব্রিজ নেওয়া হয়েছে, সম্পূর্ণটা আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এই হচ্ছে দ্বিতীয় তলা, এখানে সম্ভবত ভিআইপি জোন নাকি? হ্যাঁ, তাহলে এই হচ্ছে ভিআইপি জোন।
না, এটা বিয়ে।
কাজ এখনো হচ্ছে শেষ হয় নাই, কাজ হচ্ছে এখন চলতেছে, থাক সমস্যা নেই। আর এই হবে হচ্ছে দ্বিতীয় তলার করিডর। এটা তো হচ্ছে আপনারা জানেনই, এটা হচ্ছে আগে টিপু 7 ছিল, 7 থেকে এখন রিবডি হয়েছে, তবে এখনো সার্ভিসে আসতে পারেনি। এই হচ্ছে দ্বিতীয় তলার রিভার সাইড। ডেকোরেশন মনে হচ্ছে খুব সুন্দর হবে। তো চলুন এবার তৃতীয় তলায় যাই, এমবি টিপু 7 প্লাসের। অনেকদিন পরে টিপু 7-এ উঠলাম, অনেক বছর পরে।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডেকোরেশনের কাজ করা হয়েছে। আশা করতেছি খুব দ্রুতই আইনি জটিলতা কাটিয়ে সার্ভিসে ফিরে আসবে। এটা কি কফি বার নাকি খাবার ফুড কোর্ট? আচ্ছা, এখানে হচ্ছে একটা নতুন করে, এটা আগে ছিল না যদিও, এখানে একটা ফুড কোর্ট করা হবে। এই যে সম্পূর্ণ হচ্ছে গ্লাস দিয়ে কভার করা, এখানে কেবিন হবে এবং এখানে হচ্ছে করিডোর, এই করিডোর দিয়ে ঢুকি। এই হচ্ছে করিডোরের ভিতরে, এগুলো হচ্ছে সব এসি কেবিন হবে। আপনারা জানেন করিডোরের ভিতরে সকল কেবিনগুলো এসি কেবিন হয়ে থাকে। বাহ, অনেক সুন্দর, অনেক কেবিন আছে। এই হচ্ছে তৃতীয় তলার রিভার সাইড। ওয়াও, ডেকোরেশনে বেশ ভালোই পরিবর্তন আসতে চলেছে টিপু 7 প্লাসে। এই যে কেবিনের হচ্ছে এখনো কাজ শেষ হয় নাই, এগুলো হচ্ছে লাগানো আছে। একটু যদি দেখাতে চাই আপনাদেরকে, এটা একটা ডাবল কেবিন সম্ভবত এটা। এই যে খাট বসানো আছে, সবকিছু রেডি আছে, তবে এখনো কাজ শেষ হয় নাই। এই হচ্ছে টিপু 7 প্লাসের অবস্থা। এই হচ্ছে তৃতীয় তলার ফ্রন্ট সাইড, সামনের দিক তৃতীয় তলার। ওয়াও, সুন্দর লাইটিং। এখানে মনে হয় লাইটিং করবে না, এগুলা হচ্ছে সব লাইটিং করা হবে, আর ডেকোরেশনও সুন্দর। এই হচ্ছে তৃতীয় তলার রিভার সাইড। চারতলা যায় কি এখান দিয়া? ওরে বেশ বড় ভাই, এটা লম্বা কতটুকু ভাই, সঠিক মাপ জানেন?
এটা 390 ফুট, 290, 200।
বাহ বাহ, 290 ফুটের জাহাজ। টিপু 7 তো হচ্ছে আপনারা জানেনই অনেক লম্বা ছিল আগে, যখন তিনতলা ছিল, তারপরে হচ্ছে মডিফাই করে চারতলা করা হয়েছে। দেখতে পাচ্ছেন ভাই অনেক দূর, পুরা একটা ফুটবল খেলার মাঠের মতো, বিশাল বড়। তো এখন যাব চতুর্থ তলার মাস্টার ব্রিজে, তো চলুন যাওয়া যাক। এই হচ্ছে টিপু 7 লঞ্চের চতুর্থ তলার মাস্টার ব্রিজ। এখানে হচ্ছে বেশ কিছু কেবিন হবে, মাস্টার কেবিন হবে এবং কোম্পানির কেবিন হবে সম্ভবত, নাকি কোম্পানির কেবিন হবে। এই যে খাট রাখা হয়েছে, এগুলো সিঙ্গেল কেবিন। এই যে খাট রাখা হয়েছে এবং এ হচ্ছে একটা ওয়াশরুম। এখান দিয়ে হচ্ছে মাস্টার ব্রিজে যাওয়া যাবে। মাস্টার ব্রিজে খোলা আছে কিনা দেখেন তো।
তো এই হচ্ছে চতুর্থ তলার মাস্টার ব্রিজ, যেই মাস্টার ব্রিজ করতে গিয়ে টিপু 7 হয়ে গিয়েছে টিপু 7 প্লাস, এবং বেশ কয়েক বছর ধরে সার্ভিসের বাইরে রয়েছে এই টিপু 7 প্লাস। আজকে আমাকে এই ভিডিওটা করতে অনেক সাহায্য করেছে আমাদের রাকিব ভাই। তো রাকিব ভাই, আপনার পরিচয়টা একটু দিয়েন।
আমার নাম মোহাম্মদ রাকিব, আমি এই কোম্পানিতে আছি 4 বছর ধরে। টিপু 14-র স্টাফ আমি, তস্কর। আপনারা চাইলে টিপু কোম্পানিতে ভ্রমণ করতে পারেন। ইনশাল্লাহ আমরা যথেষ্ট পরিমাণ ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি। যাত্রীদের মন জোগানোর আমাদের মূল লক্ষ্য। তাদেরকে ভালো সার্ভিস দিয়ে তাদের নৌভ্রমণ আরও আনন্দদায়ক করার জন্য উদ্দেশ্যেই আমরা দিনরাত পরিশ্রম করি। ধন্যবাদ।
টিপু 7-এর মাস্টার ব্রিজ এখনও তেমন হচ্ছে ওই যন্ত্রপাতি হচ্ছে এখনও কিছু লাগানো হয় নাই, মানে হচ্ছে ইকুইপমেন্ট এখনও কিছু ইনস্টল করা হয় নাই, যেহেতু লঞ্চটা এখনও তার যেই আইনি জটিলতা রয়েছে সেটা এখনও কাটিয়ে উঠতে পারেনি। আইনি জটিলতা কাটিয়ে আশা করতেছি খুব দ্রুত সার্ভিসে ফিরে আসবে ঢাকা বরিশাল নৌরুটের এক সময়কার কিংবদন্তি এমভি টিপু 7 প্লাস। তো এখানে এই ডকে দেখতে পাচ্ছেন টিপু 14 রয়েছে এবং এ পাশে ফারহান 9 10 রয়েছে। চলুন আপনাদেরকে একটু দেখাই। টিপু তো দেখালামই, তো এইদিকে রয়েছে ফারহান 9 10। আমি এখন রয়েছি টিপু 7-এর ছাদে। তো এখান থেকে দেখা যাচ্ছে যে নিচে রয়েছে ফারহান 9 এবং ফারহান 10। দেখতে পাচ্ছেন দুটি লঞ্চেরই সেম বডি ফিটনেস, মানে হচ্ছে এই দুটি লঞ্চ হচ্ছে একই সাথে একইভাবে তৈরি করা হয়েছে, মানে হচ্ছে দুইটারই বডি শেপ বডি ফিটনেস একই রকম। ফারহান 10 চলাচল করে মনপুরা হাতিয়ায়, আগে হুলারহাট ভান্ডারিয়া চলতো নাকি ফারহান 10। তারপরে হচ্ছে ফারহান 9 এখন ইলিশা রুটে চলতেছে। ভ্রমণ করতে পারেন ফারহান 9 লঞ্চে, বেশ ভালো একটি লঞ্চ। দেখতে পাচ্ছেন টিপু 7-এর ছাদে কাজ চলতেছে, একটু দেখাই আপনাদেরকে। এই যে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলতেছে, এরপরে হচ্ছে রং করা হবে। মানে হচ্ছে পুরনো যে প্রলেপ আছে ওই প্রলেপটাকে তুলে ফেলা হচ্ছে, এরপরে হচ্ছে নতুন রং করা হবে।
এইদিকে রয়েছে ফারহান ৮ লঞ্চটি। এবং এই পাশে রয়েছে এমভি ফারহান ৪ মনপুরা হাতিয়ার। বিশাল বড় ছাদ টিপু 7 প্লাসের। আমরা আশা করতেছি খুবই দ্রুত সার্ভিসে চলে আসবে টিপু 7, এটাই আমরা আশা করতেছি। দ্বিতীয় তলার ডেক শ্রেণী টিপু 7 লঞ্চের। এখন আমরা একদম নিচতলায় যাব। টিপু 7 প্লাসের ফুটবল মাঠ, মানে হচ্ছে ডেক শ্রেণী, বিশাল বড় ভাই, একদম পুরো ফুটবল মাঠের মতো। এই পিছনে রয়েছে অর্ধেক আর এই দিকে রয়েছে অর্ধেক। ওরে ভাই, পুরা কি বলবো, টিপু 7-এর যা মডিফাই করা হয়েছে আসলে সেই রকম হয়েছে। তবে খুব দ্রুত সার্ভিসে আসলে যাত্রীরা ব্যাপক ব্যাপক যাত্রী সাড়া পাবে। এই হচ্ছে টিপু 7 প্লাসের জাপানি ইঞ্জিন। তো এই ইঞ্জিনটির নাম আমি ঠিক জানি না, তবে এটা হচ্ছে এক সময় নৌবাহিনীর জাহাজ ছিল, তারপরে হচ্ছে রূপান্তরিত হয়ে যাত্রীবাহী ভেসেলে পরিণত হয়েছে। কেউ যদি হচ্ছে টিপু 7-এর ইঞ্জিন সম্পর্কে জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। ইঞ্জিনগুলো কিন্তু খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল ইঞ্জিন, বেশ শক্তিশালী এবং খুব দ্রুত অনেক গতি তুলতে সক্ষম। আপনারা জানেন ঢাকা বরিশালে সার্ভিস দেওয়ার সময় গতির কারণে টিপু 7 ব্যাপক জনপ্রিয় ছিল।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে ফারহান ডকইয়ার্ডের লঞ্চগুলোর আপডেট দেওয়ার চেষ্টা করেছি এবং অনেক দিন ধরে সার্ভিসের বাহিরে থাকা এমভি টিপু 7 প্লাস যেটা নবনির্মিত হয়েছে, মানে পুনরায় নির্মাণ করা হয়েছে, সেটার আপডেট আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং ভিডিওতে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।